আসো, আরে কানতা তাই কে। তো ফাইনালি আমাদের এই ওয়াশরুমে একবারে দেখেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আপনাদের ভাবি হলো মানে খুঁজে খুঁজে কাজ বাই করে এবং সেগুলো দেখতে সুন্দর লাগে। সে হলো আমাদের ওয়াশরুমের বেসিনটা সাজাইতেছে, একটু দেখি আমরা।
তত ভালো লাগবে, যত মজা তত দেখুন তত ভালো লাগবে।
তো আমার কিন্তু খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, দেখছেন আমি যে কথাটা বলবো সে কথাটা তাবিয়াই বলে দিল। হ্যাঁ, আর এই যে এখানে আমার এক ছোট ভাই আছে নাসিম, ওরে আপনারা হয়তো দেখেন নাই কখনো আমার ক্যামেরাতে, কিন্তু আমার খুব কাছে একটা ছোট ভাই।
এটা কোনায় দেবো না, ওই কোনায় দিয়ে দাও।
হ্যাঁ, ও এই যে এখানে মানে কালকে হলুদ হলো, তানজিলা আজকে একটু গোসল হবে, হ্যাঁ সেজন্য এই রুম এই ওয়াশরুমটা হলো ডেকোরেশন করা হচ্ছে বাথটাবের এই জায়গাটা। হুম, খুব সুন্দর লাগতেছে না তাবিয়া বলো? হ্যাঁ তাবিয়া
এখন তো সুন্দর লাগছে না, লাগবে না।
আরো সুন্দর লাগবে পরে। হুম, তবে এই দেখেন খুব সুন্দর লাগতেছে। তবে দাঁড়াও, একটা ছবি তুলি। হুম, না সুন্দর হয়েছে। তো এই যে তানজিলা শাড়ি পরছে, এই হলুদ শাড়ি, সুন্দর লাগতেছে মাশাল্লাহ।
নাম কি?
আর এদিকে তাবিয়ার একটু মন খারাপ, আমার মাটার। আমি আগে শাড়ি কিনে নিয়ে আসতাম, আমার মার বলে এটা পুরাতন শাড়ি হয়ে গেছে। হ্যাঁ, আপু তো পুরাতন শাড়ি পরছে, আপু কি নতুন শাড়ি পরছে? তোমার নতুন শাড়ি নাই দেখে আপু নতুন শাড়ি পরলো না, তোমার নতুন নই।
আমি নতুন শাড়ি রাইখা দিলাম।
হ্যাঁ, কথা বুঝতে পারছো? তোমার নতুন শাড়ি নাই দেখে আপু পরলো না, পরো। তাবিয়া হলো কারোরটাই পছন্দ হইতেছে না, ওর আপু ওর যেভাবে দিবে সেটাই ওর পছন্দ।
দেখি ছোট করার মতো কোনো তো ইয়ে দেখছি না।
হুম, টান দিলে ছোট হবে এরকম সিস্টেম নাই মনে হয়।
খুলে যাচ্ছে না?
মেয়ে হলো ওরে বাবা। এই যে দেখেন লাস্ট, আল্লাহ দেখো কেরাম হয়ে গেছে, হ্যাং হয়ে গেছে কেন? এই যে দেখেন আমার মা, করে, হ্যাঁ এই যে আমার মা এগুলো কি সুন্দর করে সাজুগুজু করছে, সুন্দর লাগতেছে। দাও ছেড়া দাও, ছেড়া দাও। আয়রা হলো তাবিয়ার আমার নাতনি, আর তাবিয়ার হলো বান্ধবী, আমার নাতনি, নাতনি আমার নাতনি হয়। আয়রা সুন্দর লাগতেছে। এই যে এরাও নাতি। হুম
আয়ার ভাই
হুম।
হুম।
এই হলুদ
তো ফাইনালি আমাদের এই ওয়াশরুমটা মানে মনে হইতেছে না, এটা একটা খুবই সুন্দর লাগতেছে, আপনাদের বোঝাইতে পারবো না আমি। একবারে দেখেন, হ্যাঁ এত সুন্দর লাগতেছে। তো এখানেই হলো তানজিলা গোসল করবে। ফোন বিজি দেখাইতেছে, আস্তে নামাও নাহলে ফুল সরে যাবে। তো আজকে হলো এটা ডেকোরেশন করা হয়েছে আপনার হলো এই স্টেজে যাওয়ার জন্য লাল দিয়ে। এটা এক
মানে এটার মধ্যে একসাথে করতে হবে, একসাথে কইরা বেড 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 বড়াগুলো বানাইতে হবে মাঝখানে
ওইটাও একসাথে। তে যে তাবিয়া সাজগুজ হয় হচ্ছে না মা, হ্যাঁ আর কেউ দেয়া লাগবে না, এটা তো এখনই তো ই হয়ে যাবে, থাক।
এই যে চোখের দাও।
চুড়ি পড়তে চাইছিল ভাইয়া, কিন্তু
ও তাবিয়া হয়ে চুড়ি বড় না, তানজিলার মাপের, ওই চুড়ি তো হয় না ওর। তো এখন হলো এই কলসটা কালার হবে
হুম
আলো দাও একটু, আলো দাও একটু, আলো।
তাবিয়ার রং। হুম কি দিব?
দাও মা, কটন পাট দাও।
ওই যে শেলির হাতে
দিছে লেন করেন না, আমি করবো, করেন না
তুমি বললে এই করতে যাও
নাও, দেখতে কালার হোক, তারপরে কিরকম লাগে দেখবো না।
তাড়াতাড়ি হয়ে
দেন দেন, এই যে ব্ল্যাক কালার ফুটপি সিলভারের পর।
ফ্যান ছাড়বে দে, ফ্যান ছাড়বে।
ফ্যান ছাড়ছে গরমের জন্য না, ফ্যান ছাড়ছে হলো ওটা শুকানোর জন্য।
অতক্ষণে তোমার অনেক সময় লাগবো, আমি আমি কইরা দিই সব শর্টকাট,
হ্যাঁ হাত দিয়ে শর্টকাট শর্টকাট শর্টকাট, এবারে ভালো হয়েছে।
বোঝো না? হুম, কতক্ষণে করবার, কতক্ষণে কি, কতক্ষণে পাত্র কতক্ষণে আরেকটা পাত্র দিতে পারে।
নাই, সমস্যা নাই। এটা এটা দিলাম হলো ওই যে ফেসে গ্লোর জন্য। ভাই, একটু পিছনে, একটু এই পাশ থেকে দাঁড়ান, আমি একটু
চলে
অ্যাকশন।
আসবে না, এখন শুট হবে, এখন শুট হবে, এখন কোনো শুকানো না। যাও।
একটু দূর থেকে নিতে হবে।
আমি কি বেশি ফাস্ট আসছি?
তবে আশা পর মা আপুর ওরা আপুর ফটো সেশন চলতেছে আর তাবিয়া হলো ওখানে যাই দাঁড়ায় দিছে।
আচ্ছা, সমস্যা নেই।
তবে আশা পর মা আপুর ওরা আপুর ফটো সেশন চলতেছে আর তাবিয়া হলো ওখানে যাই দাঁড়ায় দিছে।
আচ্ছা, সমস্যা নেই।
তো এখন ফাইনাল অনুষ্ঠান শুরু হবে।
আপনি এই শুটগুলো পরও নিতে পারবেন, আগে ওর ওর শুটগুলো নেন তিনটায়।
আপনার হলো
মাথায় ওড়নাটাকে নিব,
আমাকে বলছে দেরি করে।
ও বললে ওরা তো খাবে
এ আপু ওড়নাটা কি নিব?
নে বিয়ার না।
এটা তো এর না না এটা তো তোমার ওই ওই যে যাবা যে ওই তখন প্রোগ্রামে তখন
কি হয়েছে নিলে কি হয়েছে দাও।
কিছুই হবে না, নিলে নিলে পুরাতন হয়ে যাইব।
কালকে এটা নাও তানজিলা।
কালকে দাও।
কালকেটা নাই, এটা এটাই।
এটাই ভালো হবে।
দুজন সামনে।
আর সামনে আসো একজন।
মামানি সামনে।
এই ছেলে সামনে আয়।
না না সামনে না, মামানি সামনে লাগবে, ও লম্বা আছে। রেডি।
একটু টান টান করুন।
হয় একটু ই হয়ে
তাবিয়া তাবিয়া
যাও তাবিয়া আপুর কাছে যাও।
ওই পাশে আপু, আপনি একটু এই পাশে সরে আসেন।
তার কলস।
আরেকটু সরে আসেন।
আরে বোকা, এখন তো ভিডিও করতেছে না, তুমি এত সিরিয়াস হইতেছো কেন? এখন তো ভিডিও করতেছে না তো এখন।
একটু আমরা আগে আসি, আপনি থাকেন আগে।
আরে ভিডিও করার সময় লাইট দাও, সেটা ভিডিও করতেছে না।
এটা মধ্যে কাজ হয়ে গেছে, একটু টান করে রাখলে।
এটা কি হয়, এরকম সোজা হয়ে ই করলে এই জিনিসটা টান থাকে।
সেটাই বলতেছি।
সোজা হয়ে ই করতে হবে দুজনে। হ্যাঁ
হ্যাঁ, এবার লাইট।
তো হ্যাঁ এবার ধরো। হ্যাঁ
এটা এটা নিয়ে যাবো।
আরে আনকমন একটা নিয়ে আয়।
এটা নিয়ে তোমার
দেখতে
এটা নেয় হিন্দুরা, মুসলমানরা
তো থো বাবা থো।
বলবো এবারে ঘুরে আসবেন।
তবে যাও আপুর কাছে তুমি যাও।
দেখি তোমরা একটু এই পাশে আসো।
যাও যাও।
এটা নাও।
রেডি?
এখন না, আপু নেবে না।
আপু নিবো না, ও নিবো না। হ্যাঁ, এটা গজব কাহিনী।
যাও যাও।
আমি আমি অ্যাকশন বলবো তখন।
আচ্ছা ঘুরবো আমি।
হ্যাঁ অ্যাকশন।
আরে কার দুধের বাচ্চা কাঁদে।
আচ্ছা এবার একটু এমন করি দুই হাত দিয়ে। হ্যাঁ হ্যাঁ
থাক থাক থাক, ওরা দুজন থাক। তো এখানে আমাদের ক্যামেরাম্যান ভাই বিভিন্ন ধরনের পোস্ট নিতেছে আর ওইভাবেই হইতেছে, আপনাদের সাথে ওইটাই শেয়ার করতেছে একদম লাইভ জেনুইনটা।
এবার তো
হ্যাঁ এবার সামনে আগাবো।
হ্যাঁ
চলো চলো চলো।
আপনি কি খালি পায়ে আসবেন নাকি এটা?
খালি
সমস্যা না।
থাক জুতায়।
একটু আসি আমি। হ্যাঁ
এ আসো নূর আসো। আরে কানতাছে তাই কে, দুধের বাচ্চাগুলা সব কানতাছে।
একটু সাথে সাথে মুভ করবেন। হ্যাঁ আসি।
হুম
আপু এখানে দাঁড়াই।
হ্যাঁ আমরা পিছাই যাই দেখে
একটু দূর থেকে।
থাক থাক, ও মুখটা একটু থাক।
আপনি একটু এই- এই জায়গায়। একটু আগে আসি। হ্যাঁ হ্যাঁ
তাবিয়া আসো, আগে আসো।
তবে আসো আম্মু আসো।
এখানে দাঁড়াই, এখানে এসে একটু পজিশন
হ্যাঁ এই জায়গাটা তো এলোমেলো হয়ে আসো।
পজিশন নিয়ে নাও।
আচ্ছা এই মাথাতে দাঁড়ান, আপনি এই মাথাতে দাঁড়ান।
এ জায়গায় জায়গা কম। হুম কি বাবু?
আর বেন্দি বেস্ট করা লাগবে না, তুমি আপুর কাছে যাও না তো পরে শুটিং দেবো না।
পরে পর্ব শেষ হয়ে যাইব।
থাকবে আপু।
আচ্ছা একটু ওই পর্দাটা একটু টেনে দিই।
হুম আয়রা কই? এই যে আয়রা, যাও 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 যাও, তোমার চলে গেল।
ঢুকে যাবো।
আপনি এই যে গেটের এই পর্যন্ত আসবেন।
আর একটু ওই জায়গা থেকে আসো, ভিতরে যান।
হুম
ফার্স্ট অফ অল আপনাকে ফুলগুলো দেখি।
হ্যাঁ
এটা আবার রেখে দাও, এটা কিন্তু ওই যে বিয়ের সময় লাগবে, মানে ওই বিয়ে সন্ধ্যার পরে।
হুম
আসি। আচ্ছা, এই যে এই ফুলগুলো ঠিক করতেছেন বা যেগুলো ঠিক করতেছেন, এটা
পানিতে আসলে সমস্যা নেই।
দেখি আপনি এই পর্যন্তই থাকবেন।
এগুলো।
তাবিয়ার একটু ফুল ঠেকাইতে দিস,
হ্যাঁ, তবে কি করবো তাই করতেছি
আপু এখানে আসেন আবার, আগে আগে এখানে আসেন।
তুই যা যা করবি করাইতে দিস তাবিয়ারে, তাহলে
আমি এখানে।
নাসিম, তুমি ভাইয়ের মাথার উপর ধরো।
হ্যাঁ, এখান থেকে যে ওই পারে যাচ্ছেন সেটা নিবেন।
হ্যাঁ,
হুম
হুম, চলো।
আপনি গিয়ে ঠিক
তাবিয়া আছে?
তাবিয়া হাত ধরছে।
বাথটাবের ওই যে পানি আছে ফুল, ওই পর্যন্ত চলে যাবেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
অ্যাকশন।
হুম
ওকে, এই পাশ, এই পর্যন্ত দেখি বাবু।
আচ্ছা, ফুলের পানিগুলো এই জায়গায় দিতে পারে একটা সত্যি।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ,
তাবিয়া, আপু যা যা করে করো,
ঠিক আছে, ঠিক আছে।
তাবিয়া আপু যা যা করে তা তা করো মা।
তুমি তাই তাই করো, আর আয়রাও করো।
না না কলস নিল না, ও নিল না, দেখে ও নিল না।
হ্যাঁ হ্যাঁ, দুইজনাই কলস, আয়রাও থুয়ে দিছে।
হাতটা ওইভাবে না, আগে নর্মালি রাখেন তারপরে। হ্যাঁ, অ্যাকশন। আচ্ছা, এটা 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 করি দেখি ভাইয়া এর দিকে
হুম।
কি
পানি ঠান্ডা আয়রা?
ক্যামেরায় গোসল করাইতে দিবে।
থাক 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 থাক,
একটু বইসা নেন ভাইয়া ওই জায়গাটা, না তো আবার ইলেকট্রনিক ডিভাইস তো।
এই যে।
টিস্যু আছে?
টিস্যু তো থাকার কথা, টিস্যু
টিস্যু দাও,
হুম,
দাও
সুতি কাপড় থেকে আমার মুখের দিকে, মুখের
আমি সবগুলো
তারা তো
এক্সপ্রেশনটা নেবেন না, শুধু হাতটা নেবেন।
সবগুলোই নিব আস্তে আস্তে দেখি।
পানি দিবি না ওর মাথায়, এটাই তো
রেগুলেটর দুইটা আছে তো
আচ্ছা দাঁড়াও,
কে কলস? টি শার্ট পিছাই দাও না তুমি, ওইদিকে পিছাই দাও, ওই দিক থেকে পিছাই দাও।
স্যান্ডেল।
হ্যাঁ
ক্লোজলি ঠিক পানির মধ্যে ওইদিকে পানি দিবেন।
কর, কতক্ষণ শুরু করবো,
হ্যাঁ,
দেন কি
ভাই হলো দেরি করে আসি।
আমার আরেকজন আমি পরে।
তামাশা শুরু করবো।
তো আজকে আবার তো হলুদের অনুষ্ঠান হলো, আজকে আবার হলো আপনার মানে ম্যারেজ ডের যে মূল প্রোগ্রাম। তো এখানে এই যে সোফা নিয়ে আসছে, এগুলো আবার ডেকোরেশন চেঞ্জ হবে আজকে। হ্যাঁ, তো ডেকোরেশন এটা ছিল হলো আপনার হলুদের গতকালকের, তো এটা এখন চেঞ্জ হবে। চেঞ্জ করে হয়তো যেটা দেখাই দিছে তানজিলা আর আপনাদের ভাবে সেটাই এখন দিবে। তো আমি ঠিক আসলে জানি না কোন ধরনের ডিজাইনটা এখন হবে। তো এটা হওয়ার পরে আমরা দেখব যে এই ম্যারেজ ডে উপলক্ষে যে আজকে যে অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠানের ডেকোরেশনটা কেমন হয়। ওরা সব খুলে ফেলতেছে, মানে টোটালি মনে হয় চেঞ্জ হয়ে যাবে।
তো অনুষ্ঠানের যে মাংসটা আপনার রান্না হবে আজকে, আমরা আইটেম করতে চাচ্ছি হলো গরুর গোস্ত, পোলাও, ডিম ভাজি, তারপর আপনার হলো রোস্ট, এই তো। হ্যাঁ, আর মানে এই মাংসটা আমি গতকালকে কিনে এনে রাখছিলাম, এক টুকরা মাছ উঠে গেল, থাক। ও
এটা কিসের টুকরা করলে?
একটা মাছের টুকরা, ও আচ্ছা পরে দরকার থোয়ান নাকি
বাইরে নিলে ছাড়াও।
না, সাইরেই গেছে, ও শক্তি নাই। হ্যাঁ তো না তুই দাও।
রাখে রাখো, ওইটা থুয়ে একটা ইলে আছে পলিথিন আনো।
তো যেটা বলতেছিলাম, গরুর গোস্তটা হলো গতকালকে এনে রেখে দিচ্ছি, এখন যাবো অন্য অন্য বাজারগুলো করতে।
ফ্রিজে মনে হয় আদা।
কি আদা ছুলে রাখেস নাকি জিজ্ঞেস করো?
হ্যাঁ, বুঝলি যাচ্ছে কিনা।
এ তিশা, আদা কি ছুলে রাখছো? ও ফ্রিজে তো বাই করে দাও।
নিচে তো ব্যারেন্ডার করাই আছে মনে হয়।
ও তো এই যে আজকে যে রান্না বান্না হবে, এটা বাবুর্চি দিয়ে রান্না হবে ওগুলো।
ব্যারেন্ডার করাই আছে।
তো পাপিয়া হইলো বাঁধ রাখো
না, এটা কাকির, এটা কর্নার কর্নার
ভাই পাপ। তো এই যে এখানে তানজিলা নাস্তা করে এসে বসলো, আর আমি হলো কাজের কোনো আগা মাথা পাইতেছি না।
এক মিনিটের মধ্যে পড়ে গেলাম।
হ্যাঁ, ওরা কি বিষয় নিয়ে আলাপ করতেছে, আমি
মেকআপ টেকআপ কিছু না, শাড়ি পরে সবাই মিলে
দুই মিনিটের মধ্যে এখানে থাক চাই সবাই।
কার
আচ্ছা,
কথার কথা হ্যাঁ না, এটা কালকে এই এটা হলো কেউ আমরা বলি মেওয়া, তিসারা বলে আতা। তো কালকে ফলটা
মেওয়া না আব্বু, এটা আতাই, কিন্তু আঞ্চলিক ভাষায় অনেক জায়গায় মেওয়া।
আমাদের আমতলে আমাদের আমরা মেওয়া বলি, মেওয়া ফল বলি। তো কালকে তাবিয়া খাইছে, আমি খাইছি, আর তানজিলার জন্য এতটুকু রাখছিলাম।
না ওইটাই তো আমি বলি আতা বই পস্ত হয়ে
নাও খাও,
আমি একদিন ব্লগে বলছি এটা আতা না মেওয়া, জরগা লেগে গেছে।
হ্যাঁ করুক ওরা ঝগড়া করুক, আমরা না করি। তো এই যে এখানে হলো পেঁয়াজগুলো একটা গাইতি, ওই যে খালার মতো একটা পেঁয়াজ গাইতি লাও।
আর কমছে নি কত উঠা গেছে।
খালা পুরান মানুষ, খালা তো বুদ্ধি নিতে পারো না। যে খালা এই যে পেঁয়াজ গাইতে লেছে, ছোটবেলা দেখতাম ওই যে আমাদের এই পাশে মাঠ ছিল, পাশে মাঠ ছিল, যারা পেঁয়াজ কাটতো তারা হলো ওই মানে মাথাটা গাইতে নিয়ে, তাই না, কত আমরা দেখেছি এই জায়গায়।
আমার সাহেব হ্যাঁ, বটির মাথায় হ্যাঁ টাঙায় কত মানুষ পেঁয়াজ কাটছে, আমি দেখে সব গেছে।
হুম, এই আনবিকের মাঠে। তো ফাইনালি আপনার হলো ওই আজকের জন্য যে স্টেজটা সেটা সাজানো হলো। ওরা এই শুধু চেঞ্জ করছে, পিছনে যে ফুল ছিল একটু ফুলগুলো চেঞ্জ করছে, তারপর এই নিচের পর্দাটা চেঞ্জ করছে, আর সোফাটা দিয়ে গেছে, এছাড়া আর তেমন কোনো চেঞ্জ নাই। আর এখানে এই এটার সাথে ম্যাচিং করে মানে কাপড়গুলো দিছে, মানে কাপড় মানে আগে এরকমই ছিল, যাই হোক এখন হলো ম্যাচিংটা মানে একই রকমের সব কিছু সোফার সাথে সব মিল করে। এখানে বসার জায়গা, এই যে বসার জায়গা। ওকে, হ্যাঁ বাবু ওয়াশরুমে।
তো এই যে বাজার করতে চলে আসলাম, দশটা মাপো রোস্টের জন্য, দশটা মুরগি মাপো, ওই যে আটশো সাড়ে আটশো গ্রামের। হ্যাঁ জবে দিতে, তাড়াতাড়ি জবে দিতে, বিসমিল্লাহ বলে সুন্দর করে জবে দিতে হবে এটা। তে দেখেন তাবিয়া হলো রাস্তা রাস্তায় হাঁটতেছে আর ওর দাদি খাওয়াই যাচ্ছে। হ্যাঁ তাবিয়ারই শুধু আরাম। আমার দাদি অবশ্য আদর করেছে, কিন্তু এত রাস্তা রাস্তা খাওয়া দিনি। আমার দাদি হলো বাইরে হতো না। দাদি হ্যাঁ খাও, হুম যাও। হ্যাঁ ওই ঢুকে যাও, বাজার নিয়ে আসলাম।
এই তবে আয় কে
এই দরজা,
ওই দরজা খুললি
না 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 না, এই জায়গায় এখানটা নাকি মিলালো, তারপর দরকার হলে ওই দিক দিয়ে খুলে দিয়ে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন
আমি আজকে আবার আপনি যদি দেখে দাঁড়ান তাড়াতাড়ি খাইনি,
এই তানজিলা যায়নি এখনো?
ভালো না লাগে যাওয়ার দরকার নেই।
এর মধ্যে বাজার ঢালো,
সব ঢালে তারপর আস্তে আস্তে মিলে।
মিলাও। হ্যাঁ ওই ওই বসি লাও, বসে আগে বাজার কোন ঢাইলে লাও, দিয়ে তারপর আইটেমগুলো মিলাতে সুবিধা হবে না।
হ্যাঁ সেটাই বলছি আগে। হ্যাঁ হ্যাঁ, সুবিধা হবে না, আমি সেটাই বলছি।
হ্যাঁ ওগুলা প্যাকেট করা আছে, ওগুলা রিপোর্ট হয় না। ছোটো ছোটো যে আইটেমগুলো আছে না ওগুলা থাও।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এগুলো তো চোখে দেখার আইটেম, ছোটো ছোটো।
আচ্ছা। এই এইগুলো তো আলাদা আলাদা, এটা ওই যে মাথা টাথা আছে না, ওইটা আলাদা।
দাও। এটা এটা কি মুরগি? হ্যাঁ আচ্ছা এখানে রাখো।
বড় বড় বাইক বটি আছে, নিচে রাখে
হ্যাঁ ওই ওই জায়গায় থাও, এই এই জায়গায় রাখো, এই জায়গায় রাখো, এই জায়গায়, এই জায়গায় রাখো, মুরগিগুলো এই জায়গায় রাখো। হুম হুম হ্যাঁ তাও মিলাই নিও না।
এগুলো এখানে থাক, তারপর মিলা।
হ্যাঁ মানে একটা অনুষ্ঠানে যত বাজার লাগে সবই আনা হয়েছে, এখন তুমি বসে বসে মিলাও। হ্যাঁ হ্যাঁ মিলাইলাম।
আচ্ছা আমি মিলান মিলাই।